হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, তখনকার আরব সমাজে এক বিশেষ প্রথা প্রচলিত ছিল। নবজাতকদের শহরের কোলাহল থেকে দূরে রাখা হতো এবং মরু অঞ্চলের গ্রামীণ পরিবেশে বড় করে তোলা হতো। এতে শিশুরা স্বাস্থ্যবান ও মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠত, আর সঙ্গে সঙ্গে তাদের বিশুদ্ধ আরবি ভাষায় পারদর্শিতা অর্জনের সুযোগ মিলত। এই প্রথা অনুসরণ করেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান আমেনা তার নবজাতক পুত্রের জন্য একজন দুধমাতার খোঁজ শুরু করেন। তায়েফ শহরে বসবাসরত আমেনা এ সময় মক্কা থেকে দূরের বনু সাদ গোত্রের নারীদের মাঝে একজন উপযুক্ত দুধমাতার সন্ধান করছিলেন। অন্যদিকে বনু সাদ অঞ্চলে দুর্ভিক্ষ ও খাদ্যের অভাব চলছিল। সেই অঞ্চলের দরিদ্র কিছু নারী প্রতি বছর মক্কায় যেতেন নবজাতকদের দুধ পান করিয়ে লালন পালনের জন্য, যাতে বিনিময়ে তারা কিছু অর্থ বা সাহায্য পেতেন। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তাদের একজন। তিনি দুর্বল একটি সাদা গাধায় চড়ে সঙ্গে একটি বৃদ্ধা মাদি উট নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হন। কিন্তু রওনাকালে হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের গাধাটি দুর্বল হওয়ার কারণে খুব ধীরে চলছিল, ফলে অন্যান্য দুধ মায়েরা অনেকটা এগিয়ে গিয়েছিল এবং তারা বহু দ্রুত মক্কায়ও পৌঁছে গেল। কিন্তু হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীর্ণশীর্ণ গাধাটিকে নিয়ে বহু কষ্ট ধীরে ধীরে মক্কায় পৌঁছালেন। মক্কায় পৌঁছানোর পর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও অন্যান্য মহিলাদের সামনে শিশুদের নিয়ে আসা হল। দুদিনের মধ্যেই প্রত্যেকে একজন করে শিশু গ্রহণ করে ফিরে যেতে লাগলেন। শুধু হালিমাই রয়ে গেলেন, কারণ তার ভাগ্যে তখনও কোনো শিশু জোটেনি। দুদিন ধরে তাদের সামনে যে শিশুটিকে বারবার আনা হচ্ছিল, তিনি ছিলেন ইয়াতিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু তার পিতা বেঁচে নেই, তাই কেউই তাকে নিতে রাজি হচ্ছিল না। মনে করছিল, একটি ইয়াতিম শিশুর পরিবার আর কেই বা সাহায্য করতে পারবে। যারা ধনী তাদের সন্তানের পেছনে খরচ করা যায়, কিছু পাওয়ার আশা থাকে, কিন্তু এই শিশুর তো পিতা নেই, মায়ের পক্ষ থেকেও কিছু আশা করা যায় না। তাই অনেকেই মুখ ফিরিয়ে নিলেন। হালিমার দলের সবাই যখন শিশু নিয়ে ফিরে যেতে প্রস্তুত, হালিমার কোল তখনও ফাঁকা। স্বামীর সঙ্গে মিলে তিনিও ফেরার সিদ্ধান্ত নিলেন। কিন্তু ঠিক সেই সময় হালিমা স্বামীকে বললেন, আল্লাহর কসম, সবাই যদি শিশু নিয়ে ফিরে যায় আর আমি যদি একেবারে শূন্য হাতে ফিরি, তাহলে সেটা আমার পক্ষে মেনে নেওয়া কঠিন। আমি যাচ্ছি ওই হাসিমি ইয়াতিম শিশুটির কাছে, তাকেই নিয়ে যাব। স্বামী বললেন, যাও, হতে পারে তার মাঝেই আমাদের জন্য বরকত আছে। অতপর হালিমা রওনা দিলেন আমেনার বাড়ির দিকে। পৌঁছে তিনি যখন বললেন শিশুটিকে নিতে চান, আমেনা তখন সোজাসাপটা জানিয়ে দিলেন, আমি দুঃখিত, আমি এর বিনিময়ে কিছুই দিতে পারব না। ওর বাবা নেই, আমার পক্ষে কোনো পারিশ্রমিক দেওয়া সম্ভব না। কিন্তু হালিমার হৃদয় গলে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই চাঁদের মতো মুখ দেখে। এমন কোমল শান্ত চেহারা দেখে তার মনে আর কোনো হিসেব নিকেশ রইল না। বিনা কোনো পারিশ্রমিকে ভালোবাসা থেকেই তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন।
আর এই একটি ছোট সিদ্ধান্ত, যেটার পেছনে ছিল না কোনো প্রত্যাশা, ছিল না কোনো পারিশ্রমিকের হিসেব, সেইটুকুই বদলে দিল পুরো জীবন। হালিমা শুধু ভালোবাসা থেকে গ্রহণ করেছিলেন নবীজিকে, আর আল্লাহ তার এই নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান দিলেন অকল্পনীয় রকমের বরকতে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলেন, যখন আমি নবীজিকে নিয়ে বাড়ি ফিরলাম আর তাকে কোলে নিয়ে স্তন্যদান করালাম, তিনি শান্তভাবে দুধ পান করলেন। আর অবাক করা বিষয়, আমার নিজের সন্তানও সেদিন তৃপ্তির সঙ্গে দুধ খেল, যেটা অনেকদিন পর ঘটল। এরপর দুজনেই ঘুমিয়ে পড়ল এমন গভীর ঘুমে যা আমি আগে কখনোই দেখিনি। অন্যদিকে হালিমার স্বামী যখন তাদের সেই বুড়ো উটটিকে দুধ দোহনের জন্য ধরলেন, তিনি বিস্ময়ে দেখলেন উটটির ওলান দুধে ভর্তি। এত দুধ এলো কোথা থেকে? সেদিন রাতে তারা এমনভাবে পরিপূর্ণ দুধ পান করলেন যে দীর্ঘদিন পর তৃপ্তির সঙ্গে ঘুমাতে পারলেন। সকালবেলা হালিমার স্বামী চোখে চমক নিয়ে বললেন, হালিমা, আল্লাহর কসম, তুমি এক বরকতময় শিশু ঘরে এনেছ। হালিমার শান্ত গলায় উত্তর দিলেন, আমার মনেও এখন তাই মনে হচ্ছে। পরদিন যখন তারা ঘরে ফিরে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন, তখনই তারা হঠাৎ দেখলেন যে উটনিতে চড়ে তারা মক্কায় গিয়েছিলেন, যেটা ঠিকমতো হাঁটতই না, সে উটনি হঠাৎ এত গতিতে চলতে লাগল যে পুরো কাফেলার সামনে চলে গেল। যারা আগে ছিল তারা অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কি সেই উটনি যেটা কষ্ট করে পেছনে আসছিল? হালিমা হেসে বললেন, হ্যাঁ, এটাই। অবশেষে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার পরিবার ছোট্ট নবীজিকে নিয়ে বনু সাদ গোত্রের নিজ বাড়িতে ফিরে এলেন। আগে তারা ভাবত তাদের এলাকাটাই বোধহয় সবচেয়ে কষ্টের মধ্যে আছে, কিন্তু মক্কা থেকে ফিরে আসার পর এক নতুন বাস্তবতা চোখে পড়ল। বরকতের এক অপার দরজা যেন খুলে গেল তাদের জন্য। তাদের বকরিগুলো প্রতিদিন চারণভূমিতে যেত আর ফিরে আসত দুধে পরিপূর্ণ ওলান নিয়ে। তারা আরামে দুধ দোহন করতেন, সন্তুষ্ট পেট ভরে খেতেন, অথচ আশপাশের লোকদের পশুগুলো ক্ষুধার্ত ও শূন্য ওলান নিয়ে ঘরে ফিরত। কেউ কেউ হতাশ হয়ে তাদের রাখালদের বলত, তোমরা কি দেখো না বনু জুয়াইবের মেয়ে হালিমার পশুগুলো কেমন সুস্থ? যেখানে সে রাখে সেখানে তোমরাও আমাদের পশুগুলি নিয়ে যাও। কিন্তু রাখালরা সেই একই জায়গায় পশু নিয়ে গেলেও তাদের ভাগ্যে কিছুই জুটত না, কারণ এটা শুধু চারণভূমির ব্যাপার ছিল না, এটা ছিল আল্লাহর বরকতের ফল। হালিমার ঘরে তখন ছিল তার ছোট্ট মেয়ে সাইমা ও ছেলে আবদুল্লাহ। ৫ বছর বয়সী সাইমা তার ছোট ভাইয়ের মতোই নবীজিকে ভালোবেসে ফেলেছিল। সে প্রতিদিন নবীজিকে গোসল করাত, কোলে নিত, বাইরে নিয়ে যেত আর সব কাজ করত। এইভাবেই ২টি বছর কেটে গেল হালিমার ঘরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাদের ঘরের নয়, তাদের জীবনেরও আলো হয়ে উঠলেন। তার দেহ গঠন, আচরণ সবকিছুই ছিল ব্যতিক্রম। মাত্র ২ বছরের মধ্যেই তিনি শারীরিকভাবে খুবই মজবুত হয়ে উঠলেন।
2 বছর পূর্ণ হল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালনের সময় শেষ। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী শিশু মুহাম্মদকে নিয়ে গেলেন তার প্রকৃত মা আমেনার কাছে। তবে অন্তর থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিরিয়ে দিতে চাইছিলেন না। তারা চাইছিলেন এই আলোঘেরা শিশুটিকে তারা আরেকটু সময় তাদের ঘরে রাখতে। তারা জানতেন এই শিশুর উপস্থিতি তাদের সংসারে কি অপার শান্তি আর বরকত এনে দিয়েছে। তাই তারা শিশু নবীর আম্মাজান আমেনার কাছে গিয়ে তাদের মনের কথা খুলে বললেন। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আমেনাকে বললেন, আম্মা, যদি আপনি আপনার পুত্রকে কিছুদিন আমাদের কাছে রাখতে দেন তাহলে সে আরও সুস্থ সবল হয়ে উঠবে। আর মক্কায় এখন নানা ধরনের অসুখ ছড়িয়ে পড়েছে, আমরা তাই বেশ শঙ্কিত। এই আন্তরিকতা আর ভালোবাসা দেখে আমেনার মন গলে গেল। তিনি দেখলেন হালিমার চোখে জল, একজন মায়ের মতো আবেগে কাঁপছে তার কণ্ঠ। তাই আর দ্বিধা করলেন না। সন্তানের মঙ্গল চেয়ে এবং হালিমার গভীর মমতা অনুভব করে তিনি বললেন, নিয়ে যাও, তবে সাবধানে রেখো আমার সন্তানকে। এই কথা শোনার পর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী যেন আনন্দে অভিভূত হয়ে গেলেন। হজরত হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবনে এলেন, তখন থেকেই আমার জীবন বদলে গেল। তার বরকতে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি ফিরে এলো। আমি তার ওপর এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামই রেখেছিলাম বরকতময় শিশু। যখন প্রিয় নবীজির বয়স হল 3 বছর, তখন একদিন হালিমা সাদিয়ার নিজের মেয়ে মানে নবীজির দুধ বোন সাইমা তার মায়ের কাছে এসে বলল, আম্মি, যখন আমি বকরিগুলো চড়াতে যাই তখন আমার মন তো ভাই মোহাম্মদ ছাড়া কোথাও বসে না। আম্মি, একটা কাজ করো, আমি যখন বকরিগুলো নিয়ে যাব তখন আমার ভাই মোহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দিও। এ কথা শুনে হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা খুব নরম স্বরে বললেন, না মা, মোহাম্মদ তো এখনও অনেক ছোট, সে খুবই কোমল আর নাজুক, যদি রোদের কষ্ট পায়, দেখো না কি সুন্দর, কি মোবারক মুখ। আমি আমার এই রাজপুত্রকে কোনো কষ্ট দিতে চাই না। যদি মোহাম্মদের পায়ে কোনো কাঁটা বিঁধে যায় কিংবা কোনো পাথরে পা পড়ে ব্যথা পায়, সে তো এখনও অনেক ছোট, তাই আমি তাকে তোমার সঙ্গে সেই জঙ্গলে পাঠাতে পারবো না। সেখানে বন্য জন্তু আছে, তারা কষ্ট দিতে পারে। এই রাজপুত্রকে আমি কোনো কষ্টের মাঝে ফেলতে পারবো না। এ কথা শুনে হজরত হালিমা সাদিয়ার মেয়ে বলল, আম্মি, আপনি তো রোদের কথা বলছেন, কিন্তু জানেন, যখনই আমি আমার ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বাইরে যাই তখন আকাশ থেকে এক টুকরো মেঘ চলে আসে আর আমাদের ওপর ছায়া করে রাখে। আপনি তাকে আমার সঙ্গে যেতে দেন। আমার ভাইয়ের সঙ্গ ছাড়া আমার তো মনই লাগে না আম্মি। হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা বারবার মানা করলেও তার মেয়ে বারবার অনুরোধ করতে লাগল। শেষমেশ হজরত হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা না পেরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইমার সঙ্গে বকরি চড়ানোর অনুমতি দিয়ে দিলেন।
এরপর পরদিন সকালে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখবোলা বোনের সঙ্গে আর ছাগলদের নিয়ে জঙ্গলের দিকে বেরিয়ে পড়লেন। আকাশের এক টুকরো মেঘ তখনও তাদের দুজনের ওপর ছায়া করে রেখেছিল। এভাবে 4-5 দিন ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতে লাগলেন। কিন্তু একদিন হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা তার আদরের সন্তান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, বেটা মোহাম্মদ, আজ থেকে তুমি আর ছাগল চড়াতে জঙ্গলে যাবে না, কারণ আমি আর তোমাকে কোনো কষ্ট দিতে পারব না। হে আমার আদরের বেটা, আমি তোমাকে খুবই ভালোবাসি। তোমার থেকে দূরে থাকা আমার পক্ষে সহ্য হয় না, আর তুমি আমার কাছে এক অমূল্য আমানত। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। তাই আজ থেকে তুমি আর বকরির পেছনে যাবে না, তুমি আমার সঙ্গেই থাকবে, আমার ঘরেই থাকবে। এইভাবে হজরত হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর ছাগল চড়াতে যেতে দিলেন না। সেই দিন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোনের সঙ্গে আর জঙ্গলে যাননি, না পরের দিন, না তার পরের দিন। টানা 3 দিন পর্যন্ত তিনি আর বকরির সঙ্গে জঙ্গলে গেলেন না। তৃতীয় দিনে হজরত হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এসেছে। এ দেখে দাই হালিমা উদ্বিগ্ন হয়ে বললেন, কি হয়েছে আমার মেয়ে, তুমি কাঁদছ কেন, কি হয়েছে বলো? মেয়েটি চোখ মুছে বলল, আম্মা, আমাদের এক ছাগলকে জঙ্গলের একটা নেকড়ে তুলে নিয়ে গেছে। এই কথা শুনে দাই হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহার চোখেও পানি এসে গেল। আর এই দৃশ্য দেখে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন। ছোটবেলা থেকেই তার মন এতটাই কোমল ছিল যে কারও দুঃখ তিনি সহ্য করতে পারতেন না। আর এখানে তো তার দুধ মা হালিমা সাদিয়া। তার চোখের পানি দেখে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়েও অশ্রু গড়িয়ে পড়তে লাগল। নবীজি বললেন, আম্মি জান, আপনি কাঁদছেন কেন? হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে বেটা মোহাম্মদ, আমাদের ছাগলটাকে এক নেকড়ে ধরে নিয়ে গেছে, কে জানে এখন সেই ছাগলের কি অবস্থা করেছে। এই কথা শুনেই আল্লাহর প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মি জান, আপনি আর কাঁদবেন না, আমরা আমাদের ছাগলটিকে এখনই ফিরিয়ে নিয়ে আসব। এই কথা শুনে হালিমা সাদিয়া বললেন, না না আমার বেটা, তুমি জঙ্গলে যেও না, নেকড়েরা খুবই ভয়ঙ্কর হয়, তারা তোমাকে কোনো ক্ষতি করে ফেলবে। এইভাবে দাই হালিমা বারবার নিষেধ করতে লাগলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি যাবই, এখনই আমাদের ছাগল ফিরিয়ে নিয়ে আসব। এই বলে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল খুঁজতে জঙ্গলের দিকে রওনা হলেন। হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও দুধবোন সাইমাও নবীজির পেছনে পেছনে রওনা দিলেন। জঙ্গলে গিয়ে শিশু নবী উচ্চস্বরে ডাক দিয়ে বললেন, হে মরুভূমির পশুরা, কে নিয়েছে আমার আম্মি হালিমার ছাগল? তোমরা বলো কে নিয়েছে? নবীজির এই ডাক শুনেই সমস্ত নেকড়ে, বন্য পশু সবাই দৌড়ে চলে এলো। তারা মাথা নিচু করে সালাম দিল, বিনয় দেখাল। নবীজি বললেন, হে বনের জন্তুরা, আমার আম্মি হালিমা সাদিয়ার ছাগল ফিরিয়ে দাও। নবীজির এতটুকু বলা মাত্রই সমস্ত পশু একসঙ্গে দৌড়ে এসে সেই ছাগলকে নিয়ে হাজির হল। তারা সবাই তার পায়ের কাছে মাথা নিচু করে সালাম দিল। আর সেই নেকড়ে যে ছাগল নিয়ে গিয়েছিল সেও এসে নবীজির সামনে বসে পড়ল। অত্যন্ত আদব ও সম্মানের সঙ্গে বলতে লাগল, হে আল্লাহর নবী, আপনার জন্য আমাদের জানও কোরবান হোক। একটু শুনেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জঙ্গলের পশুরা, তোমরা কি জানো না এই ছাগলটা তো আমাদের আম্মা হালিমার? বলো তো, তোমরা কেন আমাদের আম্মাকে কষ্ট দিলে? তোমরা কি জানো না এখনও আমাদের আম্মা কাঁদছেন? কেন তুলে নিয়ে গেলে আমাদের আম্মার ছাগলটাকে? তখন সেই পশুরা একসঙ্গে বলতে লাগল, ইয়া রাসূল আল্লাহ, আপনি যখন কিছুদিন এই জঙ্গলে এসে ছাগল চড়াতেন, আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা দিদার করতাম, কিন্তু এরপর আপনি আর জঙ্গলে আসতেন না। 3 দিন কেটে গেল, আপনাকে দেখতে পেলাম না। তখন আমরা ঠিক করলাম আপনার দিদার করার আর কোনো উপায় নেই। তাই একটা উপায় বের করলাম। ভাবলাম হালিমা আম্মার ছাগলটা তুলে নিয়ে যাই, নিশ্চয়ই আপনি ফিরবেন, আর তখন আমাদের দিদার হবে। আমরা এই জন্যই এই কাজটা করেছিলাম যেন আবার আপনার মুখখানি দেখতে পারি। তারপর তারা আরও বলল, ইয়া রাসূল আল্লাহ, আমাদের জান আপনার উপর কুরবান হোক। ছাগল ছিল শুধু একটা বাহানা, আসল উদ্দেশ্য ছিল কেবল আপনার দিদার। এজন্যই আমরা হালিমা আম্মার ছাগলকে টার্গেট করেছিলাম। এইভাবেই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর চলছিল শান্তিতে, ভালোবাসায়। সময় গড়াতে লাগল। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই আবদুল্লাহ বকরি চড়াতে জঙ্গলে যেতে শুরু করল। কিন্তু একদিন হঠাৎ এমন কিছু ঘটল যা তাদের হৃদয় কাঁপিয়ে দিল। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাই আবদুল্লাহর সঙ্গে গেলেন ভেড়া চড়াতে, ঠিক যেমন প্রতিদিনের অভ্যেস। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবদুল্লাহ ছুটে এলো মায়ের কাছে। মুখটা আতঙ্কে ফ্যাকাসে, হাঁপাতে হাঁপাতে বলল, আম্মা চলুন, কুরাইশি ভাইয়ের কিছু একটা হয়েছে। দুজন সাদা জামা পরা লোক এসে তাকে শুইয়ে বুক চিরে কিছু একটা করছিল। এ কথা শুনেই হালিমা ও তার স্বামী ছুটে গেলেন সেই স্থানে। সেখানে গিয়ে যা দেখলেন তাতে হৃদয় কেঁপে উঠল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ রংহীন, চোখে আতঙ্ক, শরীর নিস্তেজ। হালিমা বুকে টেনে নিলেন আর কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, বাবা, কি হয়েছে তোমার? শিশু কণ্ঠে তিনি বললেন, দুইজন সাদা জামা পরা লোক এলো, তারা আমাকে শুইয়ে বুক চিরে কিছু একটা খুঁজছিল, তারপর চলে গেল। শুনেই হালিমা এবং তার স্বামী স্তব্ধ হয়ে গেলেন। বাড়ি ফিরে আসার পর স্বামীর চোখে জল টলমল করতে দেখা গেল, হালিমার চোখেও অশ্রু। তিনি উদ্বিগ্ন গলায় বললেন, আমার মনে হচ্ছে এই শিশু সাধারণ কেউ নয়, তার সাথে যা ঘটছে তা আমাদের বোঝার বাইরে। যদি কখনো কোনো বিপদ আসে আমরা তো তা ঠেকাতে পারব না। ওকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়াই ভালো, তারাই পারবে সঠিকভাবে দেখাশোনা করতে। ভয়, উদ্বেগ আর ভালোবাসা সব মিশে তাদের সিদ্ধান্ত হয়ে গেল একটাই, এই মোবারক শিশুর নিরাপত্তার জন্য তাকে ফিরিয়ে দিতে হবে তার আপনজনের কাছে।
এরপর হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা হলেন মক্কার পথে। চোখে জল, মনে অজানা কষ্ট, যেন বুকের এক টুকরো হৃদয় ছিনে নিয়ে যাচ্ছেন তারা। মক্কায় পৌঁছাতেই মা আমেনা দূর থেকেই ছেলেকে দেখে দৌড়ে এলেন, কিন্তু পাশে হালিমা ও তার স্বামীর চোখ মুখ দেখে তার মনে একরাশ প্রশ্ন জেগে উঠল। তিনি ঠান্ডা গলায় জিজ্ঞেস করলেন, তোমরা তো খুব আনন্দ নিয়ে গিয়েছিলে, এত তাড়াতাড়ি ফিরে এলে কেন? হালিমা একটু ইতস্তত করে বললেন, কিছু অজানা দুর্ঘটনার আশঙ্কাও করছি, তাই নিরাপত্তার কথা ভেবে তাকে ফিরিয়ে আনলাম। মা আমেনা সহজে সন্তুষ্ট হলেন না। তিনি আবার বললেন, ঠিক কি হয়েছে স্পষ্ট করে বলো। তুমি কি মনে করো তার উপর কোনো অশুভ প্রভাব পড়েছে? হালিমা একটু থেমে মাথা নিচু করে বললেন, হ্যাঁ, আমাদের মনে হয়েছে এমন কিছু হতে পারে। এ কথা শুনে মা আমেনার মুখ কঠিন হয়ে উঠল, কিন্তু তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস। তিনি দৃঢ়ভাবে বললেন, আল্লাহর কসম, শয়তান কখনোই তার ধারে কাছে যেতে পারবে না। সে সাধারণ শিশু নয়। তুমি কি জানো, যখন সে আমার গর্ভে আসে তখন আমি দেখেছি আমার শরীর থেকে এক আলোর ঝলক বেরিয়ে আসে, যার আলোয় আমি সিরিয়ার বসরা পর্যন্ত দেখতে পেয়েছিলাম। আর সে যখন জন্মায়, দুই হাত মাটিতে রেখে মাথা তুলে আকাশের দিকে তাকিয়েছিল। এটা কি কোনো সাধারণ শিশুর লক্ষণ? এই কথা শুনে হালিমার চোখ ছলছল করে উঠল, বুকটা হঠাৎ ভারী হয়ে গেল। মা আমেনা তখন স্নেহভরে বললেন, তোমরা যখন তাকে ফিরিয়ে এনেছ তাহলে রেখে যাও, আমরা সবাই তার দেখাশোনার দায়িত্ব নেব। আর তোমাদের এই সেবার জন্য জাজাকাল্লাহু খাইরান, আল্লাহ যেন তোমাদের সর্বোত্তম প্রতিদান দেন। হালিমা ও তার স্বামী শিশুটিকে বুকে টেনে শেষবারের মতো আদর করলেন। চোখের কোণে কান্না চেপে ধরে ঘরে থেকে বেরিয়ে এলেন। বিদায়ের বেদনাটা শুধু তাদের নয়, ঘরে থাকা সাইমা ও আবদুল্লার বুকেও তীব্র হয়ে বাজল। শিশু মোহাম্মদকে হারিয়ে ওরাও কেমন নিঃশব্দে কাঁদতে লাগল। বিচ্ছেদটা যেন এক অদৃশ্য শূন্যতা ছড়িয়ে দিল সবার হৃদয়ে। এটাই সেই ভালোবাসার ঘটনা, যেখানে আসমানি বরকত মাটির ঘরে নেমে এসেছিল এক পবিত্র শিশুর আগমনে। আজকের জন্য এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।